আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা আমাদেরকে দেখেছেন দীর্ঘ সময় ধরে আমরা আজকে আমাদের মাশকুল কোরআনের সনদ বিতরণ অনুষ্ঠান হয়েছে, আমাদের অতিথিরা এসেছেন, আমাদেরকে ধন্য করেছেন, অনেক বেশি প্রাণবন্ত হয়েছি আমরা। আপনারা জানেন এই মাশকুল কোরআন কোর্সের আসলে অনেক প্রয়োজনীয়তা বর্তমান সময়ে কোরআন শিক্ষার ক্ষেত্রে। মাশকুল কোরআনের যে ভূমিকা এবং মাশকুল কোরআন যে কতটা প্রয়োজন সেটা আপনি আমাদের মাশকুল কোরআনের এই বইটা দেখলে জানতে পারবেন। আমরা অনেকে শুধু মাখরাজ শিখে মনে করি কোরআন শেখার বিষয় শেষ, তাজবিদ শেষ, কিন্তু আসলে মাসকের বাইরে, মাখরাজের বাইরে গিয়ে যে সিফাতের বিষয় আছে, মাদের বিষয় আছে এবং মাখরাজের বিষয় আছে এবং মুখের বিভিন্ন ধরনের কাইফিয়ত কীভাবে হবে, কীরকম হবে, অনেক কিছু বিবরণ আছে যেটা আমরা জানি। তো এই সমস্ত বিষয়গুলো শেখার জন্য মাশকুল কোরআনের কিন্তু বিকল্প নাই ধরতে গেলে। যে বিষয়ে আমাদের অঙ্গনে আমরা কিন্তু অনেকটা পিছিয়ে, অনেকে অনেক অন্য অন্য আকিদার বাইরে অনেক আগে এগিয়ে এ বিষয়ে। তো আমরা ইনশাআল্লাহ আজিজ ইশরিন আজকে কোরআন শরীফ শিকারে কোর্স শুরু করেছে, এটা এখন এগারোতম বেশ শেষ হয়ে বারোতমতে আজকে পদার্পণ করেছে, বারোতম এখন ক্লাস চলতেছে। ইনশাআল্লাহ আজিজ আমাদের বারোতম বেসে রেজিস্ট্রেশনও চলতেছে, এই তেরোতম বেসে রেজিস্ট্রেশন চলতেছে। তো আপনারা যারা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসা আছেন, সোবানি আলিয়া মাদ্রাসা আছেন, আলামিন বাড়ি আলিয়া মাদ্রাসা আছেন, ওয়াজিদিয়া কামিল মাদ্রাসা আছেন এবং আশেখান আলিয়া মাদ্রাসা আছেন, আমাদের সুন্নি জামিয়ার আশেপাশে যে মাদ্রাসাগুলোতে আছেন, কামাল ইশকে মাদ্রাসা আছেন, প্রত্যেকে আপনারা এই কোর্সগুলো করার খুব বেশি প্রয়োজন। আপনি শিখলেই জানতে পারবেন আসলে এই কোর্সটার কতটা প্রয়োজন, কতটা দরকারি। তো আপনাদের সকলকে যারা আমাদের কাছকে সারাদিন দেখেছেন, এই আমাদের সাথে ছিলেন দীর্ঘ সময় ধরে আমাদের প্রশিক্ষণার্থীরা আপনারা আছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি। বিশেষ করে আমাদের কাছকে এই অনলাইন প্রচারের জন্য নূরে দ্বীন টিভি সহযোগিতা করেছেন, ইমানি টিভি সহযোগিতা করেছেন এবং সর্বোপরি বিউটিফুল ইসলাম বিডি, যেটার ভিউ আপনারা অনেকে দেখেছেন এর মাধ্যমে লাইভ, আপনারা সকলের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুকরিয়া আদায় করছি। ভবিষ্যতে আপনাদের সর্বক্ষেত্রে সহযোগিতা থাকবে আশা ব্যক্ত করে আমি আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।